উনি বলেছেন যে আমি না কোনো মেয়েকে গার্লফ্রেন্ড বানাতে পারছি না, আমি চেষ্টা করছি কিন্তু আমি বানাতে পারছি না। উনি কিন্তু খুব ভালো কাজ করেন। উনি রেড লাইট এরিয়াতে যে মেয়েরা থাকেন তাদের জন্য কিন্তু উনি নিজে বলেছেন স্যালারির 90% উনি দিয়ে দেন রেড লাইট এরিয়ার মেয়েদের জন্য, যে ওরা শিক্ষা পাক, ওরে ভালো হোক, যেটা হয় না চ্যারিটি টাইপের, ওনাদের জন্য উনি 10% নিজের জন্য রাখে, 90% দিয়ে দেয়।
ওকে। হুম হুম।
তো তারপরে ওই ভদ্রলোককে দেখে না আমার ফাট করে না, আমি প্রথমে বিশ্বাস করছি না যে এটা কেন হচ্ছে, মহাভারতের যুদ্ধ দেখতে পেয়েছি ওই ভদ্রলোকের শুধু চেহারাটা দেখে। বাবা আমাকে মহাভারতে না যুদ্ধক্ষেত্রে নিয়ে চলে গেছে আমাকে, একদম ধাপ করে বাবা আমাকে ওনার রিয়েল যে পিকচারটা দিয়ে দিয়েছেন। He is the character of Dushasana from Mahabharata.
okay.
আর যে ওনার বস সে হচ্ছে দুর্যোধনা।
ওকে।
কিন্তু ওনারাই নন, দে আর ডিভাইন পার্সোনালিটিস, সবাই কিন্তু চলে গিয়েছেন। কিন্তু ধরুন গোলাপ ফুল, দুটো গোলাপ ফুল, একজন হচ্ছে দুর্যোধনা, একজন হচ্ছে দুঃশাসনা। তার থেকে একটা পাপড়ি পড়েছে পৃথিবীতে, এখান থেকে একটা পাপড়ি পৃথিবীতে পড়েছে।
একটা ছোট্ট পার্ট।
হ্যাঁ, ওটা হচ্ছে অংশ তাদের, মানে আমরা কিন্তু লোয়ার সেলফ, আমাদের হায়ার সেলফ সববার ওনার আপনার সববার হায়ার সেলফ কিন্তু ডিভাইনে সববার।
Right, right, right.
সেখান থেকে আমরা 10% নিয়ে আসি, 90% ক্ষমতা ওনাদের।
হুম।